নমস্কার বন্ধুরা, আজকে আপনার সামনে হাজির আবার এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ, দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন প্রক্রিয়া। রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর, জুলাই মাসে প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদন গ্রহণ। যারা এখনও এই প্রকল্পের টাকা পান না, তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুস্থ মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের আওতায় তপশিল জাতি ও উপজাতি মহিলাদের মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে হাজার টাকা করে দেওয়া হয়। পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। আবেদনের যোগ্যতা: এক, কেবলমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। দুই, পঁচিশ থেকে ষাট বছরের মহিলাই আবেদন করতে পারবেন। তিন, সরকারি কর্মজীবী মহিলারা আবেদন করতে পারবেন না। চার, পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যক। প্রয়োজনীয় ডকুমেন্ট: এক, আধার কার্ড, দুই, স্বাস্থ্যসাথী কার্ড, তিন, এসসি বা ওবিসি কার্ড, চার, ব্যাংকের বই, পাঁচ, পাসপোর্ট সাইজের ছবি, ছয়, ঘোষণাপত্র বা ইনকাম সার্টিফিকেট, সাত, মোবাইল নম্বর। কিভাবে আবেদন করবেন? এক, অনলাইনে আবেদন। লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করতে হবে, ফিল আপ করে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। দুই, অফলাইনে আবেদন। জেলায় নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম তুলতে হবে এবং পূরণ করে ক্যাম্পেই জমা দিতে হবে। পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প জুলাই মাসের প্রথম সপ্তাহে পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প বসবে। যারা লক্ষ্মীর ভাণ্ডার নতুন আবেদন করতে চান বা পূর্বে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তারা এই ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। এবার নিজেকে স্বাবলম্বী করতে আর দেরি করবেন না। জুলাই মাসের প্রথম সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্পে যান এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইকও করে দেবেন।